দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি মন্তাজা ডানা এক্সপ্রেসের অপোজিটে নতুন একটি বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট কলাপাতা রেস্টুরেন্ট। খুব ভিন্ন নাম এবং কাতারে প্রথম কলাপাতার নামে কোনো ব্র্যান্ড যাত্রা শুরু করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলাপাতার যেই রেস্টুরেন্টের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু কলাপাতার আকারে কিন্তু ড্রেস পরেছেন এবং কলাপাতার যে উপরে যে সাইনবোর্ড সেটিও কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে দেশীয় মনোরম পরিবেশে, ঘরোয়া পরিবেশে খাবার এখানে থাকবে এবং বাঙালিয়ানা খাবার সবচেয়ে বেশি থাকবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আর আমরা একটু কর্তৃপক্ষের সাথে শুনতে চাই যে আসলে কি কি খাবার থাকবে, একটু জানাবেন।
এখানে আমাদের বাংলাদেশের যত নতুন আইটেমের খানা আছে সব কিছু এখানে পাইবেন আপনারা। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই আসবেন আমাদের নিউ কলাপাতা রেস্টুরেন্টে। ইনশাল্লাহ খাওয়ার পরে বলতে পারবেন যে আমাদের কলাপাতার মানটা কতটুকু,
টেস্টটা কেমন।
আজকে যেহেতু ওপেনিং সেরিমনি, আমরা এখন খাবার টেস্ট করিনি, তবে একটু পরে আমরা টেস্ট করবো। আরও অতিথিরা আসবেন, তাদের অপেক্ষায় আমরা রয়েছি। আর এর মধ্যে আমাদের বন্ধু আনোয়ার রয়েছেন, তিনি খাবার টেস্ট আগে পরে করেছেন, হয়তো তার কাছে শুনতে চাই যে এই রেস্টুরেন্টে যারা আসবেন তারা কি কি সুবিধা পাবেন?
সর্বদিকে সুবিধা, বিশেষ করে পার্কিং সুবিধা, বিশেষ করে সামনের সাইডে পার্কিং আছে, পিছের সাইডে পার্কিং আছে, এমনকি খানার মানটা মালিক পক্ষে এরা বিশেষ করে আধুনিকভাবে চেষ্টা করবে যেন খানার মানটা সর্বদানে ভালো করার জন্য।
পার্কিং সুবিধা পাবে বিশেষ করে। স্বল্প দামে। আমাদের সাংবাদিক বন্ধু রয়েছেন হাজারি ভাই, তিনি কিন্তু কলাপাতা নিয়ে টিকটক ইতিমধ্যে বানিয়ে ফেলেছেন। আমরা একটু ওনার কথা শুনতে চাই।
ভিন্নতর নাম, ভিন্নতর স্বাদের। তবে অনেকেই মনে করবেন আমাদের ড্রেস কলা রঙের হয়েছে কেন? আজকে উদ্বোধনী চাকচিক্যের দরকার, সেজন্যই এই রঙের। আগামীতে হবে কলা পাতার রং সবুজ আর মধ্যখানে লাল, লাল সবুজের পতাকার রং। সবাইকে স্বাগত জানাবো এই কলাপাতা রেস্টুরেন্টে।
লাল সবুজে লাল বাদ দিয়েছে সবুজ, সবুজটা সবুজ আমাদের ক্যামেরায় রয়েছে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে সবুজ। উপরেও সবুজ, মিলেমিশে একাকার।
মিলেমিশে একাকার।
এবং সবুজ মাঠ যে পার্ক রয়েছে সেই পার্কের সাথে অনেক পার্কিংও রয়েছে। তো কলাপাতা রেস্টুরেন্টে সবাই আসবেন। আর আমাদের ভিডিও যারা দেখে আসবেন আপনাদের জন্য স্পেশাল আপনাদের খাবার পরিবেশন হবে এবং ডিসকাউন্ট থাকবে।
না না না।
Thank you.